সুবহানাল্লাহ। আবার দয়াল নবী কয়, আবার দয়াল নবীর কয় আরেকটা বার আল্লাহর বাড়িতে যান। মাদারিজুন নবুয়তের প্রথম খণ্ড দুইশো তিন পৃষ্ঠার ভিতরে উল্লেখ করেন, সিরাতে হালবিয়ার প্রথম খণ্ড দুইশো চুয়াল্লিশ পৃষ্ঠার ভিতরে উল্লেখ করেন। এবার মুসা নবী কই আল্লাহর বাড়িতে আরেকটু যান গো নবী। আমার নবী কামলিওয়ালা আবার গেল, আল্লাহ খুশি না বেজার? একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো। কত দেখা যায় আল্লাহ দেখতেছে, আল্লাহ খুশি, জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ কয় বন্ধু কেন আসছেন দ্বিতীয়বার? আসছেন তো বালা কথা, খবর কি? কয় আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ উঠতে পারবো নি, বিয়া করবো, শাদী করবো, ঘর করবো, সংসার করবো, কত কিছু, ব্যবসা বাণিজ্য, ইদেশ বিদেশ, টাওয়ার টুয়ার যা আছে, তো যান অর্ধেক কমাই দিছি। সুবহানাল্লাহ কইতে পঁচিশ টাকা তো পঁচিশ ওয়াক্ত লই আইছে, নবী খুশি না বেজার? কান্না দইছে। আচ্ছা আইছে আবার কাইতে আইয়া বলতেছে মুসা নবী তো হুজুর একটু দাঁড়ান। সুবহানাল্লাহ, হুজুর একটু দাঁড়ান। কয় কেন? কয় এবার খবর কি? কয় অর্ধেক নাই। সুবহানাল্লাহ কইতেন না। কয় আর একটু যান কষ্ট কইরা হুজুর গোস্তাকি মাফ করেন, বেয়াদবি মাফ করেন। কয় একলা নামাজ আপনার উম্মতে পড়তো না। কথা কোন ঠিক নেই? আমার নবীকে এই খোলো বাবা, নবী কি জানে কি জানে না? অবশ্যই জানে, কিন্তু এন একটা হেকমত আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কয় কি কারণ? কয় আবার যান। আমার নবী কয় আবার গেলাম। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহর দরবারে প্রথমবারে নিচে মিয়া রফরফ দিয়া, পরের বার কাছে কি দিয়া? চোরার দল নবীর শান বোঝে না, কথা কোন ঠিক কিনা? আমার নবী কামলিওয়ালা গেছে এইবার আবার যাওয়ার পরে আল্লাহ খুশি। আল্লাহ কয় বন্ধু বসেন। আমার নবী কয় আল্লাহ না, উম্মতের আরেকটু কমাইয়া দেন। আল্লাহ কয় যান, আরো অর্ধেক নাই। সুবহানাল্লাহ। এবার আসার পরে মুসা নবী আবার সালাম, আরে ঘুরে গেলে তুই সামনে বরস, ইয়া রাসূলুল্লাহ খবর কি? আরেকটু বার যান। আমার আল্লাহর কাছে আবার গেছে আমার নবী কামলিওয়ালা। এবার যাওয়ার পরে কয় সব কমাইয়া মাত্র ওয়ানলি ওয়ান, মাত্র পাঁচ টাকা, পাঁচ ওয়াক্ত। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ পাঁচ ওয়াক্ত দিলাম আপনার উম্মতের জন্য নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো আপনার আশেকরা পড়ে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়া দেবো। এই নামাজ আমরা ইমানদার পড়া দরকার আছে না নাই? ইমানদারের উপরে নামাজ ফরজ, কোন বেঈমানের উপরে না। আমরা যারা আশেক রাসূল ইমানদার দাবি করি বাবা, অবশ্যই যে যেখানে থাকবো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। জোরে বলুন আমিন। আমার নবী কামলিওয়ালা আবার আইছে, প্রথম নিচে আল্লাহ, পরের তিনবার গেছে। আমার নবী মুসা নবীর কারণে আইসা ডাক দিয়া কয় মুসা রে, কারণ কি জানতাম চাই? আমি কি জানি না? আমি কি বুঝি না? আমি কি চিনি না আমার উম্মত গুলা? আয়া রাসূলুল্লাহ আমার গোস্তাকি মাফ করেন, আমার বেয়াদবি মাফ করেন গো নবী, আমি আপনারে বারবার ফাটাইছি। কয় কেন ফাটাইলি তার হাকিকত ক। মুসা নবী চোখের পানি সাইরা দিয়া কয়, নবী গো, আল্লাহর দরবারে এক হাজার কথা বলছিলাম, প্রতিদিন দশটায় যাইয়া তুর পাহাড়ে দাঁড়াইতাম, আসরের নামাজের আজান দিলে ফিরে আসতাম, এক হাজার কথা বলতাম গো নবী। চল্লিশ বছর পরে একবার যখন ডাক দিছি, আল্লাহ তুমি কোন খাজুর গাছ নেই? সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ তো খাজুর গাছ না হইলে মাথা দিয়া কথা কও, দেখা দাও না গা। রব্বি আরনি উনজুর ইলাইকা, জোরে কও আল্লাহু আকবার। ও আল্লাহ একটু মেহেরবানি কইরা দেখা দাও। আল্লাহ কয় লাম তারানি, তুমি আমারে কখনো দেখতে পারবে? আল্লাহ কো মুসা কয় রব্বি আরনি, আল্লাহ কয় লাম তারানি। মুসা কয় রব্বি আরনি, আল্লাহ কয় লাম তারানি, লাম তারানি, হবে না, হবে না, হবে না, দেখতে পারবি না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সবকিছু অবগত আছে। হঠাৎ কইরা মনের ভিতরে কলিজায় একটা আগুন লাগছে গো নবী, যার সাথে চল্লিশ বছর প্রেমের আলাপ করছি গো নবী, ওই তারে দেখতে চাইছি আর কয় পারতাম না, দেখা দিত না, প্রেমের জ্বালা যেন আরো বাইরা গেছে। খাজুর গাছটারে ধরছি আনজা কইরা, সুবহানাল্লাহ। খাজুর গাছটারে ধরতে দেরি, আল্লাহ সত্তর হাজার নূরের পর্দার উপর থেকে আল্লাহু আকবার কোন, সত্তর হাজার স্তম্ভের উপরে আমার আল্লাহ সত্তর হাজার নূরের পর্দার উপর থেকে সুই পরিমাণ জাররা পরিমাণ নূর যখন সাইরা দিছে, আমি শুধু বাচ্চা রয়েছি খেজুর গাছের কারণে, আর খেজুর গাছ বাচ্চা রয়েছে আপনার নবীর প্রেমের কারণে। সব গাছ গাছা ফুইরা তুর পাহাড়ের মাটিরা সুরমা হয়ে গেছে, কালো হয়ে গেছে, ছাই হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, শুধু আল্লাহর দেখতে চাইছিলাম, এই ঘটনা হয়ে গেছে, লম্বা ঘটনা। তো আমার মধ্যে কি ওই আপনি নবী যতবার আল্লাহর সাথে দেখা কইরা আসছেন, আমি আপনার মাঝে যেন আমার আল্লাহরে দেখতেছি। এই জন্য নবী মেরাজ থেকে আসার পরে কয় মান রানি ফাকাদ রাআল হক, যারা আমি নবীরে দেখছো তারা সত্যি যেন আমারে দেখলা, আর আমারে যে দেখছে রে সে স্বয়ং আল্লাহরে দেখা ফালাইছে। আর জোরে কি কইতেন না সুবহানাল্লাহ। ওই রূপ তোমার ঝলকে মারিয়া ওরে পাগল করলো আমারে একবার এসে, প্রাণরে মুর্শিদ দেখা দাও মোরে। ও মুর্শিদ একবার এসে প্রাণরে মাওলা দেখা দাও মোরে। জোরে কন্যা আল্লাহু আকবার। ওই রূপের ঝলক যদি আমার আপনার কলবের মধ্যে লাগে, ওই সিনা সাক মোবারক যদি পীর মুর্শিদের মাধ্যমে আমি আপনি যদি একবার করাইয়া নিতে পারি রে বাবা, আমার আল্লাহ কয় জগৎবাসী, তোমার হাত আমি আল্লাহর হাত হইয়া যাইব, তোমার চোখ আমি আল্লাহর চোখ হইয়া যাইব, তোমার কান আমি আল্লাহর কান হইয়া যাইব। তুমি যা কইবা মালাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আমার হইয়া যাইবা, গোটা কুল কায়নাত তোমার হইয়া যাইব। ঠিক কিনা বলেন? ওই নবী কামলিওয়ালার শান, ওই নবী কামলিওয়ালার মান আল্লাহর দরবারে আছে না নাই? ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ কয় বন্ধু, আপনার জিকির, আপনার ফিকির, আপনার সম্মান, আপনার ইজ্জত, আপনার মর্তবা এত উচ্চ আসনে আসন্নিত করছে গো বন্ধু, পৃথিবীর জমিনে আর কাউকে এত মর্যাদা দেই নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নবীর শান আমাদের দরকার আছে না নাই? ওই নবীর উপরে ঈমান আছে না নাই? ওই নবী আমাদের মাহফিলে আছে না নাই? আরে জোরে কন্যা আছে না নাই? ওই নবী কামলিওয়ালা শানে দাঁড়াইয়া একটু সালাম দেওয়া যাইবনি? জোরে কোন যাইব? একটু দাঁড়াইয়া সালাম দেব, ইয়া নবী।